দুই বৎসর হইতে চলছে আগামী অক্টোবরের সাত তারিখে দুই বৎসর হবে ফিলিস্তিনের যুদ্ধ কয় বছর কয় বছর চোখের পানি জোরে নাই এই পর্যন্ত না জোরে নাই মিথ্যা তো বলতেছি না জোরে নাই জোরে নাই চোখের পানি কোথায় গেল ওই পানি মনে উঠলো কাহিনী সময় আমার হাতে নাই বাগদাদে বৃষ্টি আসতে ছিল না দুর্ভিক্ষ দুর্ভিক্ষ বৃষ্টি নাই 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 বাগদাদের সবচেয়ে বড় জামি মসজিদে ফজরের প্রথিকা ওলামা হাফেজ মুফতি মহাদ্দেশ ওই যুগের সমস্ত মুসলমান আইসা ঢুকছে আর এসা পর্যন্ত দোয়া করছে কোনো দোয়া বৃষ্টি আসে নাই মালিক ইবনে দিনার বলেন এসরের পরে যার যার বাড়িতে চলে গেছে আমি মসজিদে বসে ভাবতে এটা হইল কি এত লম্বা দোয়া এখনো বৃষ্টি নাই তো একজন কৃত দাস আসছে জীর্ণ শীর্ণ ছিঁড়া পরা কাপড় এমন হ্যাংলা পাতলা মনে হয় ফুদিলে উড়ে যাবে মসজিদে দুইটা দুই রাকাত নামাজ পড়া দোয়া করতেছে আল্লাহ মালিক বৃষ্টি বন্ধ করছো বন্দা তোমার কাছে আসার জন্য ফজরের পর থেকে নিয়ে আসা পর্যন্ত তো তোমার কাছেই ছিল এখনো তো বৃষ্টি দিলা না দাও মালিক ইবনে দিনার বলে আমি দেখতেছিলাম যে ম্যাঘ নাই কোথেকে যেন ম্যাঘ উড়ে আসলো আর তর্জন গর্জন করে বৃষ্টি বর্ষিত হইতে শুরু করলো আমিও আটকায় গেলাম ক্রীত দাসও আটকায় গেল বৃষ্টি বন্ধ হলো ও বাহির হয়ে চলে যেতে লাগলো আমি পিছে পিছে চললাম যে দেখি এক বাড়িতে যেই বাড়িতে দাসের ব্যবসা হয় পাইলাম এক কোনায় বসে আছে মালিককে জিজ্ঞেস করলাম এটা বিক্রি করবে এটা তো ভাদাইমা একে নিয়ে কি করবে এটা তো জীর্ণ শীর্ণ দাস তো কিনে কাজের জন্য এটাকে তো বসায় বসায় আমিও খাওয়াইতেছি তোমারও খাওয়াইতে হবে কিনা লাভ কি তুমি বেচবা কিনা এটা বলো তো মালিক ভাবছে মাথার থেকে বিপদ সরাইলি ভালো চা পাই তো লমসম একটা দাম বলছে তো কিনা নিয়ে গেছে মালিক এমনি দিনার রহমতুল্লাহ যাওয়ার পরে তার জিজ্ঞাসা করছে মালিক চোখে দেখলি মুখ কালি শুনলি তারপরও তুই আমাকে কিনলি কেন পাগল তো না তুই চোখে তো দেখলি আমার অবস্থা কি চোখে দেখতেছিস আমার মালিকের মুখ দিয়েও তো শুনলি আমি কোনো কাজের না কেন কিনলি তো মালিক দিনার বলে তুই জানিস না কেন কিনছি কিনছি শুধু তোর দুইটা হাতের কারণে তুই উঠাইলে আর নিচে খালি আসে না তুই দুইটা হাতের জন্য করেছি আর আল্লাহর হুকুম মনোযোগ দিয়া শুনো লাউজের স্পিকার দিয়া না হিদা কোরিয়াল কোরান ফাস্তামিউ যখন কোরানই কথা শোনো কোরান শোনো তো মনোযোগ দিয়া শোনো লাউড স্পিকার দিয়া না লাউড স্পিকার তো আজকে আসলো আবার মনোযোগ আসবে কখন আনসিতু যত বেশি নির্ঝুম হব তত বেশি মনোযোগ আসবে এই জন্য আল্লাহ দ্বিতীয় হুকুম দিছে বিলকুল নীরব বিজুম থাকো নড়া চড়াও করো না তাইলে আর লাউড স্পিকারের দিকে তাকাইতে হবে না হুম কথা আল্লাহ পৌঁছায় দিবে কান পর্যন্ত আবার দিলের ভিতরে আল্লাহ বসায় দিবে ইব্রাহিম আল্লাহ ইসলাম লাউড স্পিকার কোথায় পেয়েছিল দিন যখন আল্লাহ বলছিলেন ওইখানে তো বেটা স্ত্রী তিনজনই ছিলেন আর তো কেউ ছিল না কিন্তু কেন বলে যে যতবার বলছে সে ততবার মক্কা যাবে তো কে পৌঁছে দিছে দুনিয়ায় রুহের জগতে আল্লাহ আমাদেরকে শুনায় দিছে ওই আওয়াজ আর আমরা ওইখানে বৈশা বৈশা লাভবাহিক বলছি চলেন এটা যদি বুঝে না আসে তো বিদায় হজে সোয়ালক্ষ সাহাবা ছিল লাউড স্পিকার কোন কোম্পানির ছিল এক সাহাবিও তো বলতে পারবে না যে আমি আল্লাহ রসুলের কথা শুনি নাই বিদায় মনোযোগ দিয়া শুনেন লাউড স্পিকারের দিকে তাকানের প্রয়োজন নাই আল্লাহ পৌঁছায় দিবে দিলে গাইথা দিবে তো যেটা বলতেছিলাম যে আমরা একটু চিন্তা করি যে আল্লাহ দিলেন কি দিতেছেন কি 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 দিবেন কি দিসেন সৃষ্টির ভিতরে আমাকে শ্রেষ্ঠত্ব দিছেন আর কি দিবেন ফেরেস্তার চেয়েও শ্রেষ্ঠ আমি ফেরেশতা দুই অক্ষর দিয়া তৈরি কোন ফাঁকান আপনি আর আমি কুদরতি হাতে তৈরি ফেরেশতা ছয় দিনের অন্তর্ভুক্ত সিত্তা ইয়ামের ভিতরে ফেরেশতাও আছে বলো কুলামা ফেরেস্তা নাই ছয় দিনের ভিতরে ফেরেস্তাও আছে আপনি আর আমি দশ মাসে তৈরি সব সৃষ্টি দিনে তৈরি আর কি দিবে। গঠন এত সুন্দর ছয় সৃষ্টির ভিতরে ফেরেস্তার গঠন আমাদের থেকে সুন্দর না আপনি ফেরেস্তা দেখেনি নাই কোথেকে বলবেন ফেরেস্তার গঠন সুন্দর যদি ফেরেস্তার গঠন সুন্দর হইতো তাহলে আল্লাহ কেন বলতো লাখদ খলাখন ইনসান আফি আহ মানুষ তোড়ছে সুন্দর গঠন আমি কাউকে দিইনি পরি সুন্দর না মানুষ সুন্দর আপনি কেন বলেন পরীর মতো সুন্দর পরি যদি সুন্দরী হইতো তাইলে কাইলা ছেরারে কেন ধরতো ও তো উড়ছে সুন্দরীকে ধরতো ঠিক না কত গ্রামগঞ্জে দেখা যায় একটা কালোরে ধইরা বসা আছে ঠিক না বোঝা গেল মানুষ এসে সুন্দর না যদি সুন্দর হইতো তাহলে মিশরের মেয়েদের কথা সত্য হইত ইস্যুবালা ইসলামকে দেখা চিৎকার দিয়া বলছে মা হাসা লিল্লাহ ইহা বাসা ইনহা মালাকুন কারিম এটা মানুষ হইতেই পারে না মানুষ এত সুন্দর হয় কি কইরা যার সৌন্দর্যের দিকে দেখা আমাদের খবরই ছিল না হাত কাইটা ফেলসি এটা ফেরেস্তা হবে আল্লাহ বলে ফেরেস্তা এত সুন্দর হয় না মানুষই এত সুন্দর হয় কেন কেননা ফেরেস্তা দুই অক্ষরে তৈরি মানুষ আমার কুদরতি হাতের তৈরি এই জন্যই তো আল্লাহ আমাদেরকে ভালোবাসা ফেলছেন কোন সৃষ্টিকে আল্লাহ বলেন নাই ইন্নি ওলাম আছে আমি জোর দিয়া বলতেছি কোন সৃষ্টিকে আল্লাহ বলেন না ইন্নি লাকা মুহিব্বা মানুষকে আল্লা বলছে ইবনা আদাম ইমনি লাকা মুহিব্বা মানুষ তোর প্রেমে আমি পড়া গেছি তোকে আমি ভালোবাসা ফেলছি আর বাসব না কেন তোর চেয়ে সুন্দর তো কাউকে দেখি না তোর চেয়ে সুন্দর গঠন তো কারো নাই তোর মতো বিবেক তো কারো নাই তোর মতো বুদ্ধি তো কারো নাই তোর মতো বিদ্যা তো কারো নাই তোর মতো কিছুই কাউকে দিই নাই আমি কসম খোদার কাউকে দেন নাই কোন সৃষ্টিকে ভোগ অধিকার পর্যন্ত দেন নাই ওলামা বসা আছে জিবরিল আলাইহালাম সোয়ালক্ষ নবীদের কাছে ওহিনী আসছেন তাই না সত্য তো চার চারটা কিতাব নিয়ে আসছেন ঠিক না তৌরা জাবুর ইঞ্জিল কোরআন এবং জিবরিল কোরআনের হাফেজ ছিল কি মনে হয় হুজুররা মানতে রাজি না কি মানতে রাজি না যদি হাফেজ না হইতো তাইলে আল্লাহর রসুল যেই বৎসর দুনিয়ার থেকে বিদায় নেন ওই রমজানে দুইবার আল্লাহর রসুল শুনাইলো কি কইরা আল্লাহর রসুল থেকে শুনলো কি কইরা কিন্তু ওলামা বলেনা উনি তো কোরআনের হাফেজ ছিলেন নাইলে আল্লাহর রসুলের সাথে দাওয়ার করতো কি কইরা কি বুখারিতে নাই দাওয়ার কথা মুসলিমে নাই দাওয়ারের কথা শ্রিয়াসেত্তায় নাই দাওরের কথা তাহলে দাওর করলে তো এক অক্ষরে দশ নেকি ঠিক না হুম কিন্তু উনি কয়নে কি পাবে কেন পাবে না বোঝা গেল সৃষ্টিকে আল্লাহ ভোগ অধিকারও দেন নাই কোন বিনিময়ের মালিকও বানান নাই আপনাকে আমাকে বানাইছে। বিদায় চিন্তা করি আল্লাহ দিলেন কি দিতেছেন কি আর দিবেন কি প্রতি উত্তরে আমি দেই কি আমি কতটুকু আল্লাহর জন্য করি এই মজময় তো একজনও নাই যে ডেলি পাঁচশো বার আল্লাহ বলে তীরের মুড়িদও কিন্তু আছে টুপি বলে চেহারা বলে আমি ওলি না আবার খালিও না কিন্তু পাঁচশো বার ডেলি আল্লাহ কে বলে এখানে কোনো যুবক বলুক ডেলি আমি মনের মুখ উঠায় বলে আল্লাহ আই লাভ ইউ এটা মহেশপুর না অথচ মহেশপুরের যুবকদের মোবাইলের মেসেজে পাওয়া যাবে ডেলি শতবার লেখে আই লাভ ইউ আই লাভ ইউ আই লাভ ইউ আই লাভ ইউ শতবার ওদের মোবাইলে মেসেজ ওদেরকে জিজ্ঞাসা করেন ও একবার মেসেজ লেখছে কি না আল্লাহ আই লাভ ইউ একবার দেখাক আমাকে অথচ ওকে যৌবন দিয়া সাজাইছে কে ওর যৌবন দেখা কত তো চোখ টিপি দেয় ঠিক না যদি আল্লাহ যৌবন না দিত ওর দিকে তাকাই তো আরে বলুক না যুবকরা বলুক না ওকে যদি আল্লাহ যৌবন না দিকে কে চোদ্দ তারিখে ওকে কে ফুল দিত কে ওর কাছে ফুল চাইতো কে ওকে দেখলে মুসকি হাসি দিত ও কারো দিকে চোখ উঠায় তাকাইলে কে ভাবতো যে আমাকে ভালোবাসে বুঝি নাইলে এরকম চাহনি চাহনি হইলো কেন ওই যৌবন তো আল্লাহ দিছে ওকে কিন্তু ও তো আজ পর্যন্ত বলতে পারবে না যে একবার আল্লাহ আই লাভ ইউ অথবা লেখছে মুহাম্মদুর রসুল আই লাভ ইউ ও প্রিয় নবী আমি আপনাকে ভালোবাসি আপনার কারণেই তো সবকিছু পাইলাম খায়রে উন্মত হইলাম তো আপনার কারণেই হইলাম না তো আমরা খায়রে উন্মত ছিলাম না হাতের হুয়াজ হইলাম তো আপনার কারণেই হইলাম আপনার উন্মত না হইতে পারলে আল্লাহর কুদরতি হাতের বাছাইকৃত হতাম না হুয়াজ তাবাকুম কুম না খায়ের উম্মা হতো না শুহাদা আলা নাস হতো না কিয়ামত দিন আমরা আল্লাহর পক্ষে সাক্ষী হতাম না আমরা কিয়ামতের দিন আল্লাহর পক্ষে সাক্ষী দিব আরো শত মরজুদ বলা যায় একটো পাইতাম না এক রাত্র 83 বছর কোন দিন আমাদের নসিবে জোটতো না কোন উন্মতের কপালে জোটে নাই এক রাত্র তিরাশি বৎসর কোন রাত্র কোন রাত্র কোন আল্লাহ ডাইকা ডাইকা মাফ করেন নাই এই প্রমাণ কোন আলেম দিতে পারবে না চ্যালেঞ্জ ওর সাথে আমার কিন্তু এই উম্মত প্রতিদিন রাত্রে আল্লাহ ডাইকা ডাইকা মাফ করেন আলমিন মুস্তাক আলা কে আসিস আয় আমি মাফ করার জন্য তোদের বাড়ির তোদের দুনিয়ার ছাদে চলে আসছি আয় রাত্রে আল্লাহ ডাকতে থাকে যুবক আজ পর্যন্ত লেখে নেয় মুহাম্মদুর রসুল আই লাভ ইউ কে আমাদের যদি আল্লাহ জিজ্ঞাসা করতো কি করে আসিস বলে কিচ্ছু করে আসতে পারি নাই গুগলে খোঁজা দেখেন আমি কয়েকবার ডেলি একবার লেখতাম আমি গুগলে সার্চ দিয়া দেখেন আমি ডেলি লেখতাম মোহাম্মদুর রসুল্লাহ আই লাভ ইউ ভুল বললাম হম চোলা তো যাবো দিলেন কি দিতেছেন কি দিবেন কি আর আমি করি কতটুকু আমি করতেছি কি